গতকাল রাত প্রায় 10:30টার দিকে মুর্শিদাবাদ সাগরপাড়া থানার অন্তর্গত দেবীপুর সিপাহীচক এলাকায় প্রদ্যুৎ প্রামাণিকের বাড়িতে মশা তাড়ানোর জন্য সানজাল জ্বালানোর সময় হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ভয়াবহ আগুনে তার তিনটি ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। এছাড়া একটি ছাগল মারা গেছে এবং তিনটি গরু আগুনে ঝলসে গুরুতরভাবে আহত হয়েছে। ঘরে থাকা খাদ্যশস্য যেমন চাল, ডাল, ধান, গম এবং প্রায় 2 বিঘা জমির পাট পুড়ে নষ্ট হয়ে গেছে। এর পাশাপাশি পরিবারের সদস্যদের দাবি অনুযায়ী প্রায় 2 লক্ষ টাকার সোনার গয়না এবং 50,000 টাকার নগদ অর্থ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় পরিবারটির বর্তমানে সম্পূর্ণ নিঃস্ব অবস্থায় রয়েছে। তারা সরকারের কাছে আর্থিক ও অন্যান্য সাহায্যের জন্য আবেদন জানিয়েছে, যাতে তারা এই দুর্যোগ থেকে কিছুটা স্বস্তি পেতে পারে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
কি হয়েছে বাবা? আগুন দেখি আমি দৌড়া আসি, আগুন দেখা বাদ দিয়ে মনে করছে আমার ছেলে বেরিয়ে গেল, বাড়াতে পারছে না। লোকজনকে ডাকছি, সে লোকজন কোনো রকমের জোগাড় হয়ে যায়। আমার ছেলে পেলি করতেছে, দেখতে পাচ্ছি নি। আমি বয়স্ক মানুষ, আমি আকুল হয়ে গেছি, কিছুই নাই বাবা, এখন কিচ্ছু নাই। ছেলে পেলে যত তোমরা সাহায্য করো তাহলে যে দাঁড়াতে পারে, একটা সুতো বের করতে পারেনি, কি কোনো খাদ্য বের করতে পারেনি, সোনা দানা গরু বছর কিছু বের করতে পারেনি, সব মরে যায় হয়ে গেল, কিচ্ছু নাই। তোমরা একটু সাহায্য করো বাবা, তাই নিয়ে ছেলে পেলে দাঁড়াতে পারবে তো, কিছু নাই বাবা। আমি খুব বয়স্ক বাবা, আমি কিচ্ছু জানিনি আর পারিনি।
রাত্রে প্রায় রাত 10টা নাগাদ গরুর ঘরে সাজাল দিয়েছিলাম। তো সাজাল টাজাল দিয়ে আমি হচ্ছে ঘরে মানে একটু ঘুম এসে গিয়েছিলাম। হঠাৎ দেখি যে ঘরের ভেতরে মানে ধোঁয়া, কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার। বাইরে মানে বেরিয়ে দেখি তো মানে গোটা ঘরটায় আগুন প্রায় মানে অর্ধেক ধরে গেছে। দিয়ে ওই তো দেখি আমরা তাড়াহুড়ো করে বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে চলে আসলাম। আর গরু বাছুর খোলার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। তো পাড়া প্রতিবেশীদেরকে ডেকে তাড়াহুড়ো চিল্লাচিল্লি করি, তারপরে ওরা এসে একটু হেল্প করেছিল, আগুন নেভানোর চেষ্টা করেছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বাড়ি মানে সব প্রায় পুড়েই গেছে।
ভাই আমাকে ডাকলো যে আসো তো দেখি কি হয়। আইসি দেখছি বাড়িতে আগুন ধরে গেছে। যাই আমি বাড়ির থেকে আবার দরজা ভেঙে ঢুকে দেখছি হাসি বাড়ির থেকে আবার হাসি লেসি গরুগুনা বাঁচালাম। গরুর ভিতরে আগুন ধরে তিনটি গরু পুড়ে ঝলসে গেছে।
একটা ছাগলও মারা গেছে তাহলে।
একটা ছাগলও ওর সাথে মারা গেছে, ওটি ছাগলটা আমি বাঁচাতে পারিনি কো। আমার আগুনের দাবকিতে আমি পড়ে যায় কাদার মধ্যে গোড় পড়েছি।
কিসের ঘর ছিল এটা?
ওই টিনের ঘর ছিল, আর গোয়াল ঘরটা হলো পাটকাঠির ছিল, ওখান থেকে পড়ে গেছে।
ওখান থেকেই পড়ে গেছে। এর আগে সরকার থেকে কোনো ঘরটা পেয়েছিল না?
সরকার থেকে কোনো অনুদান পাইনি কো, সরকার থেকে কোনো টেপও নেয় না, পঞ্চায়েত থেকেও নেয় না টেপ।
দিয়ে কটা বাড়ি পড়েছে কাল?
কালকে তো আবার তিনটে বাড়ি পুড়ে গেছে। হ্যাঁ, পাশাপাশি তিনটে ছিল, একটা রান্নাঘর আর একটা গোয়াল ঘর আর একটা এই বড় ঘর, তিনটে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।